আমন্ত্রণ জানাচ্ছি আমি তানজিম তামান্না এবং সাংকেতিক ভাষা উপস্থাপন করছেন আহসান হাবিব। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজিত জাতীয় নীতি প্রতিযোগিতা 2025-এর বিজয়ী 10টি দলের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গতকাল সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার সঙ্গে শিক্ষার্থীরা মতবিনিময় করেন এবং প্রতিযোগিতায় নিজেদের অভিজ্ঞতা ও নীতি প্রস্তাবনা তুলে ধরেন। তরুণ প্রজন্মের বিশ্লেষণধর্মী চিন্তা, নীতি উদ্ভাবন ও গঠনমূলক সংলাপকে উৎসাহিত করতে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এই প্রতিযোগিতার আয়োজন করে। দেশব্যাপী 10টি বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজে সফলভাবে প্রতিযোগিতা সম্পন্ন হয় এবং প্রতিটি প্রতিষ্ঠান থেকে একটি করে দল বিজয়ী হয়। বিজয়ী শিক্ষা প্রতিষ্ঠানগুলো হলো ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়, University of Liberal Arts Bangladesh, Chittagong বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। শিক্ষার্থীরা শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ, শান্তি, কৃষি, প্রযুক্তি, রাজনীতি, সংবিধান, পররাষ্ট্রনীতি ও অর্থনীতি এই 10টি জাতীয় অগ্রাধিকার খাতে বাস্তবসম্মত ও উদ্ভাবনী নীতি প্রস্তাবনা উপস্থাপন করে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, সঠিক গন্তব্যে পৌঁছানোর জন্য সঠিক পলিসি গ্রহণ খুবই গুরুত্বপূর্ণ।
সৃষ্টি করে তার উপরে এটা বিতর্ক করছে অথবা বাস্তব, কিন্তু এটা আলোচনাটা করছো, আলোচনার খাতিরে এটা কোথাও লাগছে না, এখন লাগছে কিন্তু ভবিষ্যতে লাগবে। এই এক্সারসাইজটাই ভবিষ্যতে আসল ক্যাবিনেট রুমে তোমাদের বসতে হবে। তোমাদের যে এক্সারসাইজটা, এই এক্সারসাইজটা আমরা প্রতিনিয়ত করি, তোমরা প্রতিনিয়ত করি। পলিসিটা শুধু সরকার করবে বা ব্যবসা করবে, তার ব্যক্তিগত পলিসির ব্যাপার আছে, তোমার নিজের ব্যাপারেও পলিসি, তোমার জীবনের ব্যাপারে একটা পলিসি আছে। এইটা সঠিক করা যে এটা আমি কোন দিকে যাব, কোথায় গেলে এটার বিহিত হবে, আমি যেটা চাই, যেটা অর্জন করতে চাই, সেই টার্গেটে আমি পৌঁছতে পারবো, তার জন্য পলিসি লাগবে। কাজে পলিসিটা ক্রমাগতভাবে অ্যাডজাস্টেড হয়। আমি যে একবার করে ফেললাম এটাই যেদিকে দুনিয়া যেদিকে যাক থেকে নড়বো না, তাহলে ওটা হলো না। তার মধ্যে একটা ফ্লেক্সিবিলিটি থাকতে হবে। অবস্থার বিবর্তনের সঙ্গে সঙ্গে আমি এটাকে তার সঙ্গে সঙ্গতিপূর্ণ করবো, যাতে করে আমি এগিয়ে যেতে পারি। কারণ প্রথম দৃষ্টিতে সবটা দেখা যায় না। এই প্রথম দৃষ্টিতে যেটা দেখা গেল তার ভিত্তিতে আমি পলিসি করলাম, তারপর চলতে চলতে আবার অন্য জিনিস দেখলাম, তার সঙ্গে পলিসি অ্যাডজাস্টমেন্ট করবো যে আমি এই পলিসি এইভাবে অ্যাডজাস্ট করলাম। কাজে প্রতিনিয়ত যদি আমি অ্যাডজাস্ট করতে পারি, সঠিকভাবে করতে পারি, তাহলে সহজে গিয়ে আমার গন্তব্যে পৌঁছতে পারবো। পারিপার্শ্বিকতার পরিবর্তন, অবজেক্টিভের পরিবর্তন, তার সঙ্গে পলিসির পরিবর্তন করতে হবে। আমাদের মূল জিনিস হচ্ছে লক্ষ্যে পৌঁছানো, সহজভাবে পৌঁছানো, দৃঢ়ভাবে পৌঁছানো, সার্থকভাবে পৌঁছানো, এটা হলো আমাদের লক্ষ্য। সেজন্য এটা গুরুত্বপূর্ণ। ফুল পলিসি যত কিছু তুমি রসদ দাও না কেন একটা প্রকল্পের পেছনে, এই পলিসির কারণে পুরো জিনিসটা একেবারে মাটি মারা যায়। পলিসি ঠিক হলে জিনিসটা সবল হয়, সুস্থ হয়।
দেখলাম একদিন শনিবার দিন সারাদিন। It was unbelievable. I mean, the energy, the positivity, and the depth of research. প্রতিটা পেপারের পেছনে they did literature survey, কোন দেশে কি হচ্ছে, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে, বিহেভিয়ারাল সায়েন্স এটা বলছে, সোশিয়োলজি এটা বলছে, সায়েন্স টেকনোলজি এটা বলছে। এরপরে গিয়ে আমরা এখন যেটা শুনলাম, it's just the tip of the iceberg. There's really, really good quality content.
Bangladesh bank থেকে প্রকাশিত সর্বশেষ তথ্যানুসারে অক্টোবরের প্রথম 29 দিনে রেমিটেন্স প্রবাহ বার্ষিক ভিত্তিতে 10.2% বৃদ্ধি পেয়ে 2,432 মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন, যা আগের অর্থ বছরের একই সময় ছিল 8,750 মিলিয়ন ডলার। এদিকে বৈদেশিক মুদ্রা রিজার্ভ পুনরুদ্ধার ও রেমিটেন্স প্রবাহে অভূতপূর্ব বৃদ্ধি Bangladesh এর অর্থনীতিতে স্থিতিশীলতা ও আস্থার পুনর্জাগরণের ইঙ্গিত দিচ্ছে। এই ধারাবাহিক অগ্রগতি বৈদেশিক লেনদেনে স্থিতিশীলতা ও ভারসাম্যের উপর চাপ হ্রাস এবং বিনিময় হার স্থিতিশীল রাখতে Bangladesh ব্যাংকের নীতির কার্যকারিতা নির্দেশ করে। Bangladesh ব্যাংকের বুধবার প্রকাশিত তথ্য অনুযায়ী বর্তমানে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ দাঁড়িয়েছে 32.15 বিলিয়ন মার্কিন ডলার।
তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF এর Balance of Payments and International Investment Position Manual BPM 6 পদ্ধতিতে হিসাব করলে রিজার্ভের পরিমাণ দাঁড়ায় 27.35 বিলিয়ন মার্কিন ডলার। মোট রিজার্ভের ভিত্তিতে এই পরিমাণ প্রায় 5.5 মাসের আমদানি ব্যয়ের সমান, আর IMF এর পদ্ধতিতে হিসাব করলে তা সামান্য কম, প্রায় 5 মাসের সমান। যদিও এটিকে অত্যন্ত স্বস্তিদায়ক অবস্থা বলা যায় না, তবুও বর্তমান পরিস্থিতিতে মোটের ওপর স্বস্তিদায়ক বলে বিবেচিত হচ্ছে। অর্থনৈতিক স্বস্তি এনে দেওয়া এই পরিবর্তনের মূল কারণ হল রেমিটেন্স প্রবাহে অভূতপূর্ব বৃদ্ধি, যা 2024 সালের 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে শুরু হয়। এই প্রবাহ বৈশ্বিক অনিশ্চয়তার মাঝেও দেশের অর্থনৈতিক সহনশীলতার জন্য এক আশার আলো হিসেবে দেখা হচ্ছে। 2024-25 অর্থ বছরে রেমিটেন্সের পরিমাণ 30 বিলিয়ন ডলার ছাড়িয়ে রেকর্ড সৃষ্টি করেছে, যা 2020-21 অর্থ বছরের আগের রেকর্ড 24.77 বিলিয়ন ডলারের চেয়ে অনেক বেশি। এই গতি 2025-26 অর্থ বছরেও অব্যাহত রয়েছে। চলতি অর্থ বছরের প্রথম 3 মাসে রেমিটেন্স এসেছে 7.59 বিলিয়ন ডলার, যা আগের অর্থ বছরের একই সময়ের তুলনায় 16.23% বেশি। অর্থনীতিবিদ, বিশেষজ্ঞ এবং ব্যবসায়ী মহল লক্ষ্য করেছেন যে এই অসাধারণ রেমিটেন্স প্রবাহ Bangladesh এর অর্থনীতি স্থিতিশীল করার মূল চালিকা শক্তি হিসেবে কাজ করছে। এই তহবিলগুলো কেবল বৈদেশিক মুদ্রার রিজার্ভকে শক্তিশালী করেনি, বরং টাকার বিনিময় হারও স্থিতিশীল করেছে। ফলে জাতীয় মুদ্রার উপর চাপ কমেছে। ফ্যাসিস্ট আওয়ামী সরকারের দুর্নীতিতে ধসে পড়া অর্থনীতির গতি ফেরাতে অন্তর্বর্তী সরকারের নেয়া নানা পদক্ষেপ ইতিবাচকভাবে কাজ করছে। অর্থনীতিবিদরা বলছেন, ব্যাংকিং খাত, শেয়ার বাজার এবং বিদেশি বিনিয়োগ আকৃষ্টে যেসব বাধা ছিল সেগুলো শনাক্ত করা হয়েছে। এটি দেশের অর্থনীতির জন্য ইতিবাচক বিষয়। নির্বাচনের পর রাজনৈতিক সরকার আসলে দেশের অর্থনৈতিক গতিশীলতা আরো বাড়বে বলেও মনে করছেন অর্থনীতিবিদরা। বিস্তারিত খালিদ হাসানের প্রতিবেদনে।
ফ্যাসিস্ট আওয়ামী শাসন আমলের দেড় দশকে দেশের ব্যাংকিং খাত, শেয়ার বাজার সহ বিভিন্ন আর্থিক ও বাণিজ্যিক প্রতিষ্ঠানে রীতিমতো লুটপাট চালায় তৎকালীন সরকার ঘনিষ্ঠরা। এতে গভীর সংকটে পড়ে দেশের অর্থনীতি। ৫ আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর সংকটে পড়া বিভিন্ন খাতে সংস্কারের উদ্যোগ নেয় অন্তর্বর্তীকালীন সরকার। দেশের বিশিষ্ট অর্থনীতিবিদ এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব Bangladesh আইসিবির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর আবু আহমেদ মনে করেন, ধসে পড়া অর্থনীতিকে টেনে তুলতে অন্তর্বর্তীকালীন সরকারের নেওয়া নানা পদক্ষেপ ইতিবাচকভাবে কাজ করছে।
অনেক পজিটিভ সাইড আছে, যেমন ধরো আমাদের রিজার্ভ বাড়তেছে, ফরেন রিজার্ভ বাড়া মানে Bangladesh can buy, বিদেশ থেকে আমরা যা ইচ্ছা তাই আমরা কিনতে পারি, আমরা ইম্পোর্ট করতে পারবো। আরেকটা দিক হচ্ছে টাকা ভার্সাস ডলার, ইউএস ডলার, এর এক্সচেঞ্জ রেটটা স্থিতিশীল আছে। এমনকি Bangladesh ব্যাংক যদি ওপেন মার্কেট থেকে ডলার না কিনতো তাহলে হয়তো আমাদের টাকা আরো শক্তিশালী হতো। সুতরাং ওই কিছু পজিটিভ সাইড আছে ইকোনমিতে। আমি আশা করি পলিটিক্যাল গভর্নমেন্ট যখন একটা ফেয়ারলি ইলেকটেড ইলেকশনের মাধ্যমে, Laos, Vietnam, India, even ইন্ডিয়ার ট্যাক্স রেট এখন আমাদের থেকে কম। তো এটা কম্পেয়ার তো করতে হয়, বা এই দেশে বিনিয়োগ কেন আসবে আমাকে বলো? একটা ডিসপিউট সেটেলমেন্ট যদি লাগে 3 বছর 4 বছর, তো বিদেশিরা তো বসে থাকবে না এখানে। সেম মানি তারা হোল্ড করতেছে, সেটা লাওসে যেতে পারে, কম্বোডিয়া যেতে পারে, ভিয়েতনাম যেতে পারে, পাকিস্তান যেতে পারে, শ্রীলঙ্কা যেতে পারে। Why they should come to Bangladesh? ওটা সমস্যা হচ্ছে। এগুলা political government shall have to address this things.
বৈশ্বিক বাণিজ্য লড়াইয়ের সুযোগ Bangladesh কে নিতে হবে উল্লেখ করে অধ্যাপক ডক্টর আবু আহমেদ বলছেন, অর্থনীতিকে টেকসই ভিত্তির উপর দাঁড় করাতে হলে গণতন্ত্র ও সুশাসন নিশ্চিত করতে হবে।
বিদেশি সহায়তা, প্রাইভেট সেক্টরের সহায়তা, গ্লোবাল কানেকশন, ট্রেড এক্সপানশন, এটা আমাদের পথ। আমাদের একটা খুশির বিষয় যে যুক্তরাষ্ট্র অনেকটা অন্য দেশ থেকে আমাদের ট্যারিফ রেটটা কমে আছে, ওটা সুযোগ নেবে Bangladesh, আমাদের এক্সপোর্টাররা নেওয়া উচিত। পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে আমি আশা করি তারাও জাগ্রত হবে, অন্য নতুন বিনিয়োগকারী ব্যবসায়ী তারাও এগিয়ে আসবে। তখন বিদেশিরা আস্থা পাবে। যে বিদেশিরা কখন আস্থা পায়? যখন তোমার দেশের লোকেরা নড়চড়ে বসে, হ্যাঁ, তারা তো দেখে, কারণ তারা আরো বেশি রেট অফ রিটার্ন চায়, যেহেতু ওরা বিদেশি। সুতরাং সবকিছু আমরা হতাশ হওয়ার কোনো কারণ আমি দেখি না।
The democracy, human rights O economic transparency এবং নিয়মকানুন সহজ করতে হবে। ডেমোক্রেসি এই জন্য আমাদের দরকার, তা না হলে স্বৈরতন্ত্র হবে, যেটা গত 15 বছরে আমরা দেখেছি শুধু একটা গোষ্ঠীর জন্য সবকিছুকে ব্যবহার করা হয়েছে।
Khalida Hossain, BTV news, Dhaka.
BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি সংস্কারের মধ্যে গড়ে ওঠা রাজনৈতিক দল। যারা বলে বিএনপি সংস্কার চায় না, তারা জাতিকে বিভ্রান্ত করতে চায়। আজ সকালে জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির ৫৩তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত ফ্যাসিবাদ প্রতিরোধে অংশীদারিত্বের গণতন্ত্র শীর্ষক আলোচনা সভায় তিনি এই কথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, নির্বাচনে গণভোটের সুযোগ এখন আর নাই। গণভোট জাতীয় নির্বাচনের দিনই হবে। দুটি ব্যালট থাকবে, একটি জাতীয় ভোটের, অন্যটি গণভোটের। মির্জা ফখরুল বলেন, বিএনপি জাতীয় সরকার গঠন করতে চায়। যারা দীর্ঘ লড়াই সংগ্রাম করেছে তারা সবাই সরকারে থাকবে। সুতরাং যারা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে তারা টিকতে পারবে না। জেএসডির সিনিয়র সহ সভাপতি ব্যারিস্টার তানিয়া রবের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরু, গণফোরামের ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বক্তব্য রাখেন। চাউল ও মসুর ডালের দাম কিছুটা হলেও এখন কমতির ধারায়। সামান্য হলেও কমেছে চিনির দরও। আর শীতের আগাম সবজি বাজারে আসায় কমেছে অন্যান্য সবজির মূল্য। অবশ্য আগের জায়গাতেই আছে মাছ মাংসের দর, তবে খাদ্য বহির্ভূত বিভিন্ন পণ্যের বাড়তি দর নিয়ে অস্বস্তিতে ক্রেতারা। শাহেদ জাহিদের প্রতিবেদন।
শীতের প্রধান সবজি হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, শিম। বাজারে ইতোমধ্যেই হাসি ছড়িয়েছে মৌসুমের আগাম এই সব সবজি। তাছাড়া তুলনায় বৃষ্টি কম হওয়ায় সবজির উৎপাদনও এখন ভালো। সব মিলিয়ে বাজারে যোগান বাড়ায় কমতে শুরু করেছে সবজির দাম। মাসখানেক আগে 200 টাকা কেজিতে বিক্রি হওয়া শিম এখন কেনা যাচ্ছে 60 থেকে 70 টাকায়। একইভাবে ছোট আকারের প্রতি পিস কপি আগে 80 থেকে 100 টাকায় বিক্রি হলেও এখন মিলছে 50 থেকে 60 টাকায়। 2 সপ্তাহ আগে খুচরা পর্যায়ে প্রতি কেজি বরবটি এবং কাঁকরোল বিক্রি হয়েছে 90 থেকে 100 টাকায়। এইগুলো এখন কেনা যাচ্ছে 70 থেকে 80 টাকায়, অর্থাৎ কেজিতে কমেছে 20 টাকা। একইভাবে সপ্তাহ দুয়েক আগের 70 থেকে 80 টাকা দরের ঢেঁড়স এবং পটল এখন বিক্রি হচ্ছে 40 থেকে 50 টাকায়। সেই হিসেবেও এই দুই সবজির দর কেজিতে কমেছে 30 টাকার মতো।
ঢেঁড়স, তারপরে উস্তা, তার চিচিঙ্গাগুলা, বিভিন্ন তরকারির দাম একটু কমছে।
ফুলকপি আগে এক সপ্তাহ আগে 60-70 কিনা ছিল, এখন 50-40, আলু 25 টাকা 22 টাকা কেজি।
এদিকে সবজির দর কমার ইতিবাচক প্রভাব দেখা গেছে ডিম এবং মুরগির বাজারে। গত সপ্তাহে ফার্মের প্রতি ডজন ডিম বিক্রি হয়েছে কম বেশি 140 টাকায়। ডজনে 10 টাকা কমে এখন বিক্রি হচ্ছে 130 টাকায়। এদিকে দেশি মসুর ডালের দাম আগের মতো 150 টাকা থেকে 155 টাকায় বিক্রি হলেও আমদানি করা মসুর ডালের দাম কেজিতে 5 থেকে 10 টাকা কমে বিক্রি হচ্ছে 95 থেকে 105 টাকায়। এদিকে আমদানির প্রভাবে স্থিতিশীল অবস্থায় আছে চাউলের বাজার।
ব্যবসায়ী তো আমরা খারাপ, মজুদদার যারা মজুদ করে তাদের এখানে এটা সরকারের তৎপরতা থাকতে হবে, মজুদদার না রাখতে পারে। আর বাইরে চাইলেও আমদানি হইতেছে করতেছে, চালের দাম বাড়বে না, চালের দাম এভাবে দিতে হবে।
বাজার পর্যবেক্ষকদের ভাষ্য, দরদামের স্বাভাবিকতা ধরে রাখার স্বার্থেই জোর মনিটরিং বহাল রাখা জরুরি। Shahed Zahidi, BTV news, Dhaka.
Bangladesh টেলিভিশনের জনপ্রিয় আয়োজন নতুন কুড়ি। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই প্রতিযোগিতা শুধু শিল্পী খুঁজে বের করেনি, গড়ে তুলেছে দেশের সাংস্কৃতিক ভবিষ্যৎ। ২০২৫ সালের নতুন কুড়ি আঞ্চলিক বিভাগীয় চূড়ান্ত বাছাই ও সেরা ১০ পর্ব পেরিয়ে এখন পৌঁছে গেছে বহুল প্রতীক্ষিত ফাইনালের দোরগোড়ায়। শনিবার সকাল থেকে বাংলাদেশ টেলিভিশনে অনুষ্ঠিত হবে নতুন কুড়ির ফাইনাল পর্ব। বিস্তারিত শাবনাজ স্মৃতির প্রতিবেদনে।
এবছরের নতুন কুড়ির পথ চলা শুরু হয়েছিল দেশ জুড়ে অডিশনের মধ্য দিয়ে। সারা দেশের হাজারো প্রতিভাবান শিশু কিশোর অংশ নেয় এই প্রতিযোগিতায়। নাচ, গান, অভিনয়, আবৃত্তি, কৌতুক, হামনাচ সহ ১২টি বিষয়ে প্রতিভা দেখিয়েছে তারা। সেরা দশ ও গ্রুমিং পর্ব ছিল শেখার এক দুর্দান্ত সময়। দেশের খ্যাতনামা শিল্পী, অভিনেতা ও বিচারকরা হাতে কলমে প্রস্তুত করেছেন প্রতিযোগীদের। নৃত্য থেকে অভিনয় প্রতিটি বিষয়ে তারা পেয়েছে মূল্যবান দিক নির্দেশনা। ১ নভেম্বর থেকে শুরু হচ্ছে সেই প্রতীক্ষিত মুহূর্ত, ফাইনাল পর্ব। ১২টি বিষয়ে সেরা ৫ জন করে মোট ১২৭ জন প্রতিযোগী অংশ নিচ্ছে এবারের ফাইনাল পর্বে। নৃত্যের ছন্দ, গানে আবেগ, আবৃত্তিতে উচ্চারণ, অভিনয়ে প্রকাশ, প্রতিটি বিভাগে শিশুরা দেখাচ্ছে নিজেদের সর্বোচ্চ সামর্থ্য। এই মঞ্চেই গড়ে উঠেছে আগামী দিনের শিল্পীরা। ৪ দিন ব্যাপী চলবে এই ফাইনাল পর্ব। প্রতিদিন নতুন উত্তেজনা, নতুন প্রতিভা আর নতুন স্বপ্নের উন্মোচন। স্বপ্না স্মৃতি, BTV news, Dhaka.
মুন্সিগঞ্জের লৌহজংয়ে জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে লৌহজং কলেজ মাঠ থেকে বের হয়ে মালির অঙ্ক বাজার এসে শেষ হয়। লৌহজং উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাবিবুর রহমান অপু চাকলাদারের সভাপতিত্বে র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী মিজানুর রহমান সিনহা। বৌদ্ধ ভিক্ষুদের ত্রিচীবর নামে বিশেষ পোশাক দান করা হয়। বৌদ্ধ ধর্মাবলম্বীরা পুণ্যের আশায় প্রতি বছর এভাবে চীবর সহ ভিক্ষুদের অন্যান্য আনুষঙ্গিক সামগ্রী দান করেন। ত্রিচীবর হল ৪ খণ্ডের পরিধেয় বস্ত্র। এতে আছে দোয়াজিক, অন্তর্বাস, চীবর ও কটিবন্ধনী। এই পোশাক পরতে দেওয়া হয় বৌদ্ধ ভিক্ষুদের। প্রতি বছর নির্দিষ্ট সময়ে সাধারণত আষাঢ়ী পূর্ণিমা থেকে শুরু হওয়া অনুষ্ঠানের মাধ্যমে এই পোশাক বৌদ্ধ ভিক্ষুদের দেয়া হয়। এবারে আবহাওয়ার খবর। আগামীকাল সকাল ৯টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর বিভাগের অধিকাংশ জায়গায়, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। দেশ ও জনপদের সংবাদ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমরা এখন কথা বলবো আমাদের সেই প্রিয় ছাত্র শহীদ ওয়াসিমকে নিয়ে। তোমরা সবাই তাকে চিনো তো?
আমি হলে ভালো একটা শিক্ষক হব। শিক্ষকতাটা আমার পছন্দ হয়, এ কথা বলতো।